আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা investment platform, দীর্ঘমেয়াদী একটা প্ল্যাটফর্ম, যেটার নাম হচ্ছে Kaia-Gold। এই প্ল্যাটফর্মটা একটি বিদেশি প্ল্যাটফর্ম, আপনারা জানেন এই প্ল্যাটফর্মগুলো মার্কেটে অনেক দিন কাজ করা যায়, 6-7 মাস, 8 মাস, 9 মাসের মতো এগুলো মার্কেটে টিকে থাকে। তো সেই ধরনের একটা ওয়েবসাইট আমার হাতে এসেছে, সেজন্য ভাবলাম শেয়ার করি আপনাদের মাঝে। তো এই ওয়েবসাইটটাতে সর্বনিম্ন প্ল্যান আছে 700 টাকা, যেটাতে আপনাকে দৈনিক ইনকাম দিবে যদি আপনি নতুন একদম সদস্য হয়ে থাকেন 21 টাকা করে। আবার এখান থেকে প্রত্যেকটা প্ল্যানই, যে প্ল্যানই কেনেন না কেন, আপনার মেয়াদ শেষ হয়ে গেলে আপনার প্ল্যানের যেই দাম সেটা আবার ব্যাক পাবেন। তো এই প্ল্যাটফর্মটার AtoZ সব কিছু মেলায় খুবই ভালো লাগছে আমার কাছে। এবং উইথড্র প্রথমবার দিলে হয়তো 120 বা 30, তারপরের বার থেকে সব সময় আপনার 300 টাকা সর্বনিম্ন উইথড্র, ঠিক আছে। তো আমি এটাতে কাজ করতেছি, বর্তমানে ডিপোজিট করে কয়েকটা প্ল্যান নিছি, যে 1500 টাকার দুইটা প্ল্যান নিছি এবং 700 টাকার একটা, 300 টাকার একটা নিয়েছিলাম। সেটার ইনকামটা আমার মানে মেয়াদ শেষ হয়ে গেছে প্ল্যানের, 700 টাকার প্যাকেজ ছিল এতদিন, সেটা এখন নেই। তো সেটা শেষ হওয়ার পরে আবার আমার মূল যেই দামটা সেটা আবার প্যাকেজের দামটা সেটাও ব্যাক পাইছি। তো এখন আপনাদের মাঝে এটা সম্পূর্ণ মানে নিয়ম নীতি সব কিছু কীভাবে কী কাজ টাজ করবেন, রেজিস্ট্রেশন করবেন, সব কিছু শেয়ার করবো। তো এখানে কাজ করতে হলে সর্বপ্রথম আপনাদেরকে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। তো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের জন্য যা যা করতে হবে সেটা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। তো তার আগে আপনারা একটু প্ল্যাটফর্ম পরিচিতি হই। প্ল্যাটফর্মের নাম হচ্ছে গিয়ে Kaia-Gold। এটাতে আপনার সুবিধা হচ্ছে গিয়ে আপনি দৈনিকের ইনকামটা দৈনিকই পাচ্ছেন এবং প্ল্যানের মেয়াদ শেষ হয়ে গেলে আবার মূলধনও ফেরত পাবেন, ঠিক আছে। সাইটটা কবে আসছে সেটা বলি, 30/10/2025। মানে এখানে আপনার দৈনিক চেক ইন আছে একটা, চেক ইন করলে আপনি 1 থেকে 10 টাকা সেখান থেকে আপনার ভাগ্য অনুযায়ী পাবেন। এবং দৈনিক বোনাস কোড আছে, এটা আপনার ডিপোজিট করলে তারপরে তাদের ম্যানেজারের সাথে যোগাযোগ করে তারপরে সেখান থেকে জয়েন হতে হবে। আমার সাথে যোগাযোগ করলেই আমি ম্যানেজারের আইডি দিব, ডিপোজিট করে যদি কাজ করেন আপনারা। তো তারপরে এখানে সর্বনিম্ন রিচার্জ হচ্ছে কি আপনার 300 টাকা, ঠিক আছে। 300 টাকার নিচে রিচার্জ করা যাবে না, সর্বনিম্ন 300। এখন বর্তমানে যদিও প্ল্যান সর্বনিম্ন 700 আছে, আশা করি সামনে আবার কম দামি প্ল্যান দিতেও পারে, নাও দিতে পারে। প্রথমে 300 টাকার প্ল্যান ছিল, এখন সেটা উঠাই নিছে, 700 টাকার প্ল্যান আছে। আর সর্বনিম্ন উইথড্র হচ্ছে 300। প্রথমবার যখন আপনি উইথড্র দিবেন সেইবার 140 বা 30 এই ধরনের দিতে পারবেন মেবি, তারপর থেকে পরবর্তী সময়ে 300 টাকা করে। এবং উইথড্র চার্জ কাটবে আপনার 5%, ঠিক আছে। আপনার 100 টাকা থেকে 5 টাকা প্রত্যেকবার উইথড্র চার্জ কাটবে। আর যে যে বিষয়গুলো আছে সেগুলো এই যে এখানে হচ্ছে গিয়ে আপনার নিজে ডিপোজিট না করে অন্যকে রেফার করতে পারবেন না, তাহলে আপনার আইডি ব্যান করে দিবে। হচ্ছে ওটিপি ভেরিফাইড সাইট। তো আমরা রেজিস্ট্রেশন লিঙ্কটা এখান থেকে কপি করে নিই। কপি করে আপনার রেজিস্ট্রেশন লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সেই পেয়ে যাবেন, ঠিক আছে। এটা নিয়ে বেশি করতে হবে না, রেজিস্ট্রেশন লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিব। সেখান থেকে আপনারা ঢুকে জাস্ট ক্রোম ব্রাউজার থেকে সেই লিঙ্কটা এই যে পেস্ট করে এই যে এইভাবে ঢুকবেন। তারপরে অ্যাকাউন্ট খোলার জন্য এখানে আপনার যা যা প্রয়োজন হবে, প্রথমেই আপনার দিচ্ছে এন্টার your phone number, ঠিক আছে। ফোন নাম্বারটা দিবেন, তারপরে ওই ফোন নাম্বারে একটা এই যে এখানে সেন্ড অপশনে ক্লিক করলে ওই ফোন নাম্বারে একটা তারা ওটিপি কোড পাঠাবে, ঠিক আছে। ওটিপি কোড পাঠানোর পরে সেই কোডটা আর কি এইখানে দিয়ে দিবেন। তারপরে এই যে নিচে একটা পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। পাসওয়ার্ড জনিত যদি কোনো সমস্যা হয় আমাকে ইনবক্স করবেন। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও কমেন্ট বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে ওই যে টেলিগ্রাম লিঙ্কের এই যে চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকলে ওখান থেকে জাস্ট আপনারা এই উপরে যে নাম আছে টেলিগ্রামের, এই নামের উপরে একটা ক্লিক করবেন, এই যে নামটার উপরে একটা ক্লিক করবেন। তারপর এখানে বায়োতে আমার এই যে অ্যাকাউন্ট দেওয়া আছে টেলিগ্রাম অ্যাকাউন্ট, এখান থেকে আমাকে ইনবক্স করবেন, ভাই অ্যাকাউন্ট খুলতে পারতেছি না, কোড আসতেছে না, অথবা পাসওয়ার্ড জনিত সমস্যা, যা হোক এখানে একটা ক্লিক করে আমাকে জাস্ট ইনবক্স করবেন, আশা করি সব হেল্প করবো, ঠিক আছে।
তো সব কিছু দেওয়া হয়ে গেলে নিচের এইটা যাতে কোডটা থাকে এটা খেয়াল রাখবেন। এই যে নিচে এই রেফার কোডটা, এটা কিছু করবেন না, কাটবেন না বা কিছু করবেন না। এইভাবে যদি না থাকে আমি যে কোডটা স্ক্রিনে দিয়ে দিতেছি এইটা এখানে বসাই নেবেন, ঠিক আছে। তো তারপরে জাস্ট নিচে সিম্পলি সাবমিট অপশনের উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এই যে সাবমিট অপশনের উপরে ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। তো রেজিস্ট্রেশন হওয়ার পরে এই যে নিচে আবার এই যে সাইন আপ নাও অথবা আপনাদের ডিরেক্ট সাইন আপের ভিতরে নিয়ে যাবে। তারপরে আপনার নাম্বার পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করে এখানে উইথড্রোর বিষয়টা আপনাদেরকে ভাঙাই নিয়ে আগে এখানে ব্যাংক কার্ড সেট করতে হবে, ঠিক আছে। আপনার এই উইথড্রোর ভেতরেই, ঠিক আছে, এই যে উইথড্র অপশনটা দেখতে পাচ্ছেন, এই উইথড্রোর ভেতরেই আপনাদের bank card set up AtoZ সব কিছু এটার ভিতরেই। তো আপনাদের প্রথমে উইথড্রোটা আমি শিখিয়ে দিই। উইথড্রোর জন্য এখানে অ্যাড ব্যাংক আসবে, ঠিক আছে, এখানে অ্যাড ব্যাংক আসবে, এই যে এই জায়গাটাতে অ্যাড ব্যাংক আসবে, ওইখানে ঢুইকা জাস্ট আপনারা আপনাদের এই যে ব্যাংক কার্ড অ্যাড করে নেবেন। ব্যাংক কার্ড অ্যাড করার জন্য কী করতে হবে, প্রথমে আপনাকে এখান থেকে নগদ নাকি বিকাশ সেটা সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। নগদ নাকি বিকাশ সবসময় যেটাতে নেবেন। এরপরে ওই নগদ বা বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এরপরে নিচে আপনার বা যে কোনো একটা নাম দিয়ে দেবেন, আপনার নিজের নামই দিয়ে দেবেন, সমস্যা নাই, ঠিক আছে। তো এইটাতেই সবসময় আপনারা উইথড্র করতে পারবেন। তো এইখানে নগদ বিকাশ এই যে আছে, এই যে জাস্ট এখান থেকে টান দিয়ে কনফার্ম অপশনের উপরে ক্লিক দিয়ে সব কিছু হয়ে গেলে একটু নিচে টান দিয়ে এটা ডান দিয়ে রেখে দেবেন, তাহলে আপনাদের হয়ে যাবে, ঠিক আছে। তো উইথড্র টাইম হচ্ছে গিয়ে আপনার এখানে দেখাচ্ছে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত, সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত উইথড্র দিতে পারবেন। এখানে আপনাদের উইথড্র বন্ধ থাকে শনি এবং রবিবার, ঠিক আছে। সপ্তাহে 2 দিন শুধুমাত্র উইথড্র বন্ধ থাকে, শনি এবং রবিবার। তা বাদে আপনি বাকি সব দিন এখানে উইথড্র দিতে পারবেন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত, ঠিক আছে। উইথড্র দেওয়ার জন্য জাস্ট সিম্পল এখানে এই যে অ্যামাউন্ট লিখে তারপরে এই যে নিচে টান দিয়ে উইথড্র অপশনে ক্লিক করবেন। আজকে উইথড্র টাইম আর কি নাই, আজকে রবিবার সেজন্য, ঠিক আছে। শনি রবিবার 2 দিন উইথড্র বন্ধ থাকে, সেটা আপনাদেরকে বোঝানোর জন্য এটা দিলাম। তো উইথড্র দিবেন, তারপরে উইথড্র দেওয়ার পরে কিছুক্ষণ ওয়েট করবেন। উইথড্র রেকর্ডের ভিতরে এই যে দেখেন আমি এর পূর্বে উইথড্র দিছি এবং পাইছি, এই যে দুইটা উইথড্র দিছি, প্রথমবার 140 দেওয়া গেছিলো, পরের বার 300 নিচে দেওয়া যায় না, ঠিক আছে। আমার দুইটা উইথড্র কিন্তু পাইছি আমি সফলভাবে। তো আপনারা আশা করি এগুলো বুঝতে পারছেন। তো আপনারা যখন প্ল্যান কিনবেন, ঠিক আছে, প্ল্যান কেনার জন্য এই যে এই নিচে দেখবেন হোম নামক একটা অপশন আছে, এই যে হোম, এই হোমের উপরে ক্লিক করবেন। হোমের উপরে ক্লিক করলেই আপনারা এখান থেকে প্ল্যান কেনা দেখতে পাবেন। এই যে এই জিনিসটা যদি আসে বারবার, এখানে ক্রস অপশন আছে উপরে, এই ক্রস দিয়ে কেটে দিবেন, এটা জাস্ট একটা অ্যানাউন্সমেন্ট, ঠিক আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে প্ল্যানগুলো আছে, এই বিষয়ে আপনাদেরকে একটু বোঝাতে হবে। প্ল্যানের দাম 700 টাকা, মেয়াদ 30 দিন, মিনিমাম কালেকটিভ ইনকাম আর ম্যাক্সিমাম কালেকটিভ ইনকাম বিষয়টা আমি বুঝাই দিই। মিনিমাম আর ম্যাক্সিমাম কালেকটিভ ইনকাম বলতে বোঝাচ্ছে যারা রেফার করবে আর কি তাদের জন্য। তো মিনিমাম হচ্ছে গিয়ে নতুন সদস্যদের জন্য, যারা কোনো প্রকার রেফার টেফার কিছু করতে পারবে না তাদের জন্য মিনিমাম ইনকাম হচ্ছে 630। মিনিমাম ওইটা আপনারা মানে বেশি করবেন না, কারণ হচ্ছে আমরা VIP level 0, VIP level 0 বলতে কি আমরা কোনো রেফার করতে পারি না, ঠিক আছে। আপনার রেফার করাই লাগবে না এখানে। তুমি যাদের রেফার কোনো করার সিস্টেম নেই তারা দৈনিক কত টাকা করে পাবেন, 21 টাকা করে পাবেন। আর যারা লেভেল 1 হবেন, লেভেল 1 হতে হলে আপনার 5 জন সদস্যকে আমন্ত্রণ জানাতে হবে এবং তাদেরকে ডিপোজিট করাতে হবে। আপনার রেফারে যদি 5 জন সদস্য এখানে কাজ করে তাহলে আপনি লেভেল 1 হবেন এবং দৈনিক আপনি 21 না 22 করে পাবেন। কেন? আপনার লেভেল 1। এরপরে 10 জনকে যদি আমন্ত্রণ জানান এখানে কাজ করার জন্য, তারা যদি ডিপোজিট করে তাহলে আপনি লেভেল 2 হবেন আর আপনার দৈনিক ইনকামও 23 হবে। মানে আপনি যত রেফার করে আপনার লেভেল বাড়াতে পারবেন, আপনার ইনকাম আর কি দৈনিক বাড়বে, ঠিক আছে। 1 টাকা করে প্রত্যেকটাতেই বেশি, আশা করি বুঝতে পারছেন। আর যারা একদম নতুন সদস্য, যাদের কোনো রেফারের ই নেই, আমারও লেভেল 0, আমিও লেভেল 0 নিয়ে কাজ করতেছি। এই যে আমার ইনকামও দৈনিক 21 টাকা করে, আমার মোট পাবো 630 টাকা 15 দিনে মোট, ঠিক আছে? সরি 30 দিন প্ল্যানের মেয়াদ। তো এই 30 দিনে আমি পাবো কত? 630, এবং আবার ওই যে প্ল্যানের যেই দাম 700, সেই দুটোটাই আমি ফেরত পাবো, ঠিক আছে? 700 ফেরত পাবো, আবার এই যে 630 করেও দৈনিক পাবো। আমি আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। এখানে এই যে ইনকামের লিস্টটা আপনারা বুঝতে পারছেন। মানে এখানে মূল বিষয়টা হচ্ছে গিয়ে যারা রেফার করবে তাদের জন্য নিচেরগুলো আস্তে আস্তে আর কি, যারা লেভেল 1 হবে মানে 5টা রেফার করবে তারা 22 টাকা করে পাবে, যারা লেভেল 2 হবে মানে 10টা রেফার করতে পারবে তারা 30 টাকা করে পাবে দৈনিক। আর যারা কোনো প্রকার রেফার করতে পারবে না, যারা নতুন সদস্য আমার মতো যারা রেফার ছাড়া কাজ করবেন তারা দৈনিক এই যে এখান থেকে 21 টাকা করে পাবেন, ঠিক আছে? আর প্ল্যানের ইনকাম এর সাথে সাথে আবার যে দামটা সেটাও সবাই ব্যাক পাবেন, এটার কোনো মানে রেফারের কোনো ই নেই, ঠিক আছে? আর নিচের প্ল্যান যেটা আছে 1500 টাকা, সব প্ল্যানেই সেম নিয়ম, ঠিক আছে? সব প্ল্যানেই কিন্তু সেম নিয়ম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে 47 টাকা ইনকাম, এখানে আবার 48 কেন, এখানে আবার 49 কেন, বা এখানে 50 কেন, মানে যারা রেফার করে লেভেল বাড়াবে তাদেরকে ইনকাম একটু বেশি দিবে, ঠিক আছে? আমি আশা করি আপনাদেরকে বিষয়টা বোঝাতে পারছি। এটার মেয়াদ হচ্ছে 180 দিন, 180 দিন পর আবার 1500 টাকা ব্যাক পাবেন। আর দৈনিক ইনকাম হচ্ছে গিয়ে আপনার 47 টাকা, ঠিক আছে? তো আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন প্ল্যান আছে যেগুলো আপনারা একাধিকবার কিনতে পারবেন। একাধিকবার কোনটা কোনটা কিনতে পারবেন, এই যে 1500 টাকারটা তিনবার কিনতে পারবেন, ঠিক আছে? এই যে 1500 টাকার প্ল্যান আপনি একবারে তিনবার কিনতে পারবেন, আমি দুইটা কিনছি। আর 700 টাকার যেটা আছে এটা একবারই কিনতে পারবেন জাস্ট। 1500 টাকার উপরের যেসব প্ল্যান আছে সব প্ল্যানই আপনি তিনবার করে কিনতে পারবেন, ঠিক আছে? এই যে 3000-এরটা তিনবার করে কিনতে পারবেন, 7000-এরটা তিনবার করে কিনতে পারবেন। বাট এখানে একটা বিষয় আছে, বিষয়টা হলো আমি তাদের ম্যানেজারের সাথে কথা বলছি, আপনাদেরকে আমি দেখাচ্ছি। ম্যানেজারের সাথে কথা বলার পর সে আমাকে যা জানাইছে যে আপনি যদি লেভেল 0 থাকেন, মানে কোনো প্রকার রেফার না করেন, তাহলে আপনি এখান থেকে প্ল্যান কেনার জন্য আবার একটাই আছে লেভেল 0, মানে যারা কোনো প্রকার রেফার করে নাই তারা 700 টাকার প্যাকেজটা কিনতে পারবে। লেভেল 1 যারা আর কি রেফার করছে, 5টা রেফার করছে, তারা 3000-এর প্ল্যান কিনতে পারবেন। বাট আমরা যারা লেভেল 0 আছি, ঠিক আছে, যারা কোনো প্রকার রেফার করি নাই, তারা কোন কোন প্ল্যানটা কিনতে পারবো? 700 এবং 1500। তার নিচের যেগুলো কিনতে চাই সেগুলো কিনতে হলে আপনাদেরকে অবশ্যই রেফার করতে হবে। এই যে দেখেন 3000-এর উপরের মানে যত প্ল্যান কিনবেন, 3000 টাকার উপরের যত প্ল্যান কিনবেন সেগুলোতেই আপনার রেফার করতে হবে। এই যে আমি চাইলে এখন এই 3000 টাকার প্ল্যানটা কিনতে পারবো না, কারণ এটা কিনতে হলে আমার রেফার করতে হবে, ঠিক আছে? আমার ভিআইপি লেভেলই নাই। আমি যদি তিনটে রেফার করি, সরি হ্যাঁ তিনটে রেফার করি, মানে লেভেল 1 বানাই, তাহলেই আমি এই যে 3000 প্ল্যান কিনতে পারবো। বাট আপনি যদি লেভেল মানে 0 থাকেন, কোনো প্রকার রেফার না করেন, 700 টাকার প্যাকেজ একটা কিনতে পারবেন, 1500 টাকার তিনটা কিনতে পারবেন, ঠিক আছে? তো আমি করছি কি 700 টাকার একটা কিনছি, 1500 টাকার দুইটা কিনছি, ঠিক আছে? আমি আরও একটা 1500 টাকার কিনতে পারবো। আশা করি আপনারা এখন পর্যন্ত যা বুঝাইছি বুঝতে পারছেন। প্রত্যেকটা প্ল্যান এখানে এই যে নিচে বড় প্ল্যান আছে এগুলো রেফার করে কিনতে হবে, বা জাস্ট 1500 টাকারটা রেফার করে কিনতে হবে না, 700 টাকারটা রেফার করে কিনতে হবে না। তো আপনারা চাইলে 1500 টাকার তিনটা এবং 700 টাকার একটা, এই মোট 4টা প্ল্যান কিনে এখানে বর্তমানে কাজ করতে পারেন। সামনে যদি আবার প্ল্যান আসে তাহলে সেগুলো নিয়ে ভাবা যাবে। তো এরপরে আর একটা বিষয় আসি, এখানে ফান্ড নামক একটা অপশন আছে। এই যে উপরেই ফান্ডের ভেতরে যাই, এখানে একটা ফান্ড আছে। ফান্ডের আনটিল প্রাইস হচ্ছে যা দেওয়া আছে 365 দিন মেয়াদ। আপনারা যদি ফান্ড কিনেন তাহলে আপনাদের জন্য রিস্ক থাকতে পারে, কারণ এটা 365 দিন মেয়াদ পরেই আপনার একত্রে টাকা দেবে, ঠিক আছে? 365 দিন সাইট থাকবে কি থাকবে না তার কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না। তো এখানে এই যে 5000 টাকা দৈনিক ইনকাম, যদি এইটা আর মানে রাখেন ফান্ডে, আপনি টাকা রেখে দিতে পারেন ডিপিএস আকারে। তো আমি আশা করবো এটা আপনারা ইগনোর করবেন। আপনারা জাস্ট এই যে 700 আর 1500 প্ল্যান নিয়ে কাজ করেন বর্তমানে, 300 প্ল্যান যেহেতু নাই। তো প্ল্যানটা যখন আপনি কিনবেন, কেনার পরে আপনার এই যে রেন্ট এখানে থাকবে, এই যে দেখেন আমার তিনটে প্ল্যান কেনা আছে।
1500 টাকার একটা, এই একটা 1500, এই একটা 1500, দুইটা 1500, নিচে আবার একটা 700, 300টার মেয়াদ শেষ, তাই ওটা এখান থেকে উঠে গেছে। তো আমি তিনটা নিয়ে কাজ করতেছি। 24 ঘন্টা পর পর আপনি যখন প্ল্যান কিনবেন তার 24 ঘন্টা পর পর অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টে আয় হবে, কোনো কাজ করতে হবে না। এই যে দেখেন 1500 টাকায় দৈনিক 47 টাকা করে, 47 47 দুইবার আমার দুইটা প্ল্যানে, আর এই যে 700 টাকারটা 21 টাকা করে। তো তারপরে এখানে এই যে ডিভাইড এখানে এই যে আমার এখন পর্যন্ত আর কি কতজন সদস্য রিচার্জ করছে, এই যে দুইজন করছে, ঠিক আছে। এখানে যদি পাঁচজন করে তাহলেই আমি লেভেল 1 হবো। পাঁচজন সদস্য যদি আমার টিমে রিচার্জ করে তাহলেই আমি লেভেল 1 হবো এবং 500 টাকা এখান থেকে পুরস্কার পাবো। আপনার টিমে যদি 10 জন সদস্য রিচার্জ করে তাহলে আপনার 1000 টাকা বোনাস পাবেন এবং লেভেল 2-তে আপগ্রেড হবেন। এই যে লেভেল সব কিছু দেখে নেবেন আপনারা। আশা করি এই যে আর্নিং আর কি, এই যে আপনার আর্নিং রেকর্ড, এখানে রিচার্জ করে প্ল্যানটা কীভাবে নেবো সেজন্য এই যে হোম অপশনে চলে আসবেন। এখান থেকে যে রিচার্জ নামক অপশন আছে যে ফার্স্টেই, এটার উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে মিনিমাম রিচার্জ 300 দেওয়া আছে। এরপর আপনারা জাস্ট এখান থেকে যত টাকা রিচার্জ করবেন সেটা লিখবেন। এই যে আমি 1500 লিখলাম, লিখে একদম নিচে টান দিলে এই যে রিচার্জ নামক অপশন আছে এটার উপরে যাবো, ঠিক আছে। তারপরে এই যে একটু টাইম নেবে, স্টার পেতে চলে আসছে। আপনি নগদ থেকে করবেন নাকি বিকাশ থেকে সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এখানে এই যে নাম্বার, তাদের কপি অপশন আছে, কপি করে নেবেন। এরপরে এই নাম্বারে শুধুমাত্র ক্যাশ আউট গ্রহণযোগ্য, এখান থেকে পড়ে নেবেন। ক্যাশ আউট করতে বলে নাকি সেন্ড মানি সেটা করবেন, ঠিক আছে। ক্যাশ আউট করতে বলে ক্যাশ আউট, সেন্ড মানি করতে বলে সেন্ড মানি, সেটা এই নাম্বারটাতে করে নেবেন। করার পরে যত টাকাই করবেন ভালোভাবে একবার চেক দিয়ে নেবেন, ঠিক আছে। যে আমি 1500 টাকা ডিপোজিট করতেছি, এখানে 1500 লেখা আছে নাকি অন্য কিছু উল্টাপাল্টা অ্যামাউন্ট হলে কিন্তু আপনার টাকা আর ডিপোজিট হবে না, তখন ঝামেলায় পড়বেন, ঠিক আছে। তো হয়ে গেলে এই নাম্বারটাতে টাকা পাঠানোর পরে যে ট্রানজ্যাকশন কোড থাকে, ট্রানজ্যাকশন আইডি থাকে, সেটা এইখানটাতে এসে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে জমা দিনে চাপ দিয়ে কিছুক্ষণ ওয়েট করবেন, ওইটা ঘুরবে, যতক্ষণ পর্যন্ত না ঘুরবে ওই পেজেই আপনি ওয়েট করবেন, বের হবেন না। ঘুরে সফল লেখা আসবে, তারপরে এখান থেকে জাস্ট কেটে সিম্পলি বের হয়ে আসবেন। বের হয়ে এসে আবার এই যে হোম স্ক্রিনে গিয়ে বাইতে ক্লিক করবেন। বাইতে ক্লিক করার পরে আবার নিচে এই যে বাই, আবার বাইয়ের উপরে ক্লিক করে এখানে থেকে যে কনফার্ম করে দিবেন, ঠিক আছে। কনফার্ম করে দিলে আপনি প্ল্যানটা কিনতে পারবেন। তো চেক ইনের বোনাসটা কীভাবে পাবেন, এই যে মিতে যাবেন, মিতে যাওয়ার পরে নিচে টান দিলে এই যে চেক ইনের এই যে একটা অপশন আছে লাল, এটার উপরে ক্লিক করলে আপনার দৈনিক একবার চেক ইন করতে পারবেন, ঠিক আছে। রাত 12টার পরে দৈনিক একবার চেক ইন করা যায়। এই যে তাদের হেল্পলাইন সাপোর্টে যদি কথা বলতে চান এই যে আছে অপশন। তারপরেও যদি আপনারা কোনো ধরনের সমস্যা পড়েন, আমি তো দেখিয়ে দিয়েছি, আমার টেলিগ্রাম থেকে আমাকে মেসেজ করবেন। এবার রেফার করতে চাইলে এই যে ইনভাইট ফ্রেন্ডের উপরে ক্লিক করবেন, আপনার রেফার লিঙ্ক কপি হয়ে গেছে, জাস্ট ক্লিক করলেই কপি হয়ে যাবে। এরপর আপনার বন্ধুদেরকে রেফার করতে পারবেন, সেখান থেকে আপনি বোনাস পাবেন। আর এরপরে এই যে ক্যাশুয়াল ড্র আছে, এই যে স্পিন, রেফার করলে এই স্পিনটা পাবেন, ঠিক আছে। এখান থেকে এই স্পিনটা পাবেন, যদি রেফার করেন তারপর পাবেন। আমার রেফার এখন একটাও নাই, সেজন্য এটা পাইনি। আপনার বন্ধুদেরকে আমন্ত্রণ জানাবেন, এখান থেকে ভালো টাকা ইনকাম করতে পারবেন। আশা করি সাইটটা লং টাইম থাকবে, ঠিক আছে। তো তারপরেও যদি কোনো ধরনের আপনাদের ঝামেলা থাকে, কোনো ধরনের সমস্যা থাকে, কোনো প্রবলেম ফেস করেন, অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ, আশা করি সবাই বুঝতে পারছেন ওয়েবসাইট সম্বন্ধে AtoZ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ওয়েবসাইট নিয়ে।